আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক পদের কাজ কি? তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে পার্ট-২তে আপনার ইলেকট্রিশিয়ান, অফিস সহকারী, কার্পেন্টার এবং বুটমেকার, বাবুর্চি ও লক্সর পদের কাজ কি ধারাবাহিকভাবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো গত ভিডিওতে আমি 6টি পদের কাজ সম্পর্কে জানিয়েছিলাম। তো আজকের এই ভিডিওতে পার্ট-২তে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক 6টি পদের কাজ কি তা জানিয়ে দেওয়া হবে। তো প্রথমত জানিয়ে দেওয়া হবে ইলেকট্রিশিয়ান পদের কাজ কি। বিজিবির কোনো ক্যাম্পে বা ইউনিটে যদি বিদ্যুতের লাইনে কোনো সমস্যা দেখা দেয় তখন ইলেকট্রিশিয়ান পদে কর্মরত ব্যক্তি লাইন সংযোগ করে দেয়। সর্বোপরি কথা হলো, কারেন্টের কোনো ধরনের সমস্যা দেখা দিলে তখন ইলেকট্রিশিয়ান ব্যক্তি কারেন্টের সেই সমস্যার সমাধান করে থাকে। তো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির আলাদাভাবে ইলেকট্রিশিয়ান পদে জনবল নিয়োগ করা হয়ে থাকে। ক্যাম্পে কোনো ধরনের বিদ্যুতের সমস্যা দেখা দিলে তা ইলেকট্রিশিয়ান ব্যক্তি সমস্যার সমাধান করে থাকে। অফিস সহকারী। তো অফিস সহকারীর কাজ কি? অফিসের প্রশাসন ও হিসাব শাখার চিঠিপত্র লেখন ও হিসাব নিকাশ করা, অফিসের বিভিন্ন কাজের ফাইল সংরক্ষণ বা তৈরি করে থাকেন অফিস সহকারী ব্যক্তিগণ। তারপর আছে পদের নাম কার্পেন্টার। তো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক পদ কার্পেন্টার পদের কাজ কি? কার্পেন্টারের কাজ হলো কার্পেন্টি বিভিন্ন পরিষেবা কভার করে, যেমন আসবাবপত্র নকশা এবং নির্মাণ, দরজা এবং জানালা ইনস্টলেশন বা মেরামত, মেঝে ইনস্টলেশন, ছাতা এবং ছাঁচ নির্মাণ ইনস্টলেশন, কাস্টম কাঠের কাজ, সিঁড়ি নির্মাণ, কাঠামোগত কাঠামো, কাঠের কাঠামো এবং আসবাবপত্র মেরামত এবং পুনরুদ্ধার করে থাকে কার্পেন্টার পদের দায়িত্বরত কর্মকর্তাগণ। তারপর আছে পদের নাম বুটমেকার। তো বিজিবির বুটমেকার পদের কাজ কি? বিজিবিতে কর্মরত সদস্যদের ডিউটি অবস্থায় জুতা ছিঁড়ে গেলে বা নষ্ট হলে তখন বুটমেকার পদে কর্মরত ব্যক্তি তা মেরামত করে থাকেন। সাধারণত আমাদের জুতা ছিঁড়ে গেলে আমরা মুচির কাছে গিয়ে মেরামত করে থাকি, তেমনি বিজিবি সদস্যদের জুতা বা বুট ছিঁড়ে গেলে বা নষ্ট হলে বুটমেকার পদে দায়িত্বরত ব্যক্তি মেরামত করে থাকে। তো জুতা সেলাই করা, রং করা বা মালিশ করা, মেরামত করা ইত্যাদি যাবতীয় কাজ করার জন্য বিজিবিতে বুটমেকার পদে জনবল নিয়োগ করা হয়। বাহিনীর কাজ মূলত বাহিনীর লোকই করে থাকে, তাই আলাদাভাবে বুটমেকার পদে জনবল নিয়োগ করা হয়ে থাকে বিজিবির বর্ডার গার্ডে। তো অসম্মান বলতে কিছু নেই পদটি, যেহেতু চাকরিটা সরকারি, চাইলেই চাকরিটা পাওয়া যায় না, আশা করি বুঝতে পারছেন। সো বিজিবির বাবুর্চি পদের কাজ কি? বাবুর্চি বলতে বুঝি রান্না করা। তো বিজিবির ক্যাম্পে অফিসার স্টাফদের খাবার তৈরি করে থাকে বাবুর্চিগণ। রান্না তৈরির পর রান্নাঘর পরিষ্কার ও পরিচ্ছন্নতা বজায় রাখা হলো বাবুর্চির কাজ। তারপর খাবারের মেনু ও কাঁচামাল ঠিক করা, মেনু অনুযায়ী খাবার তৈরি করা, খাবারের মান ও গুণ নিশ্চিত করা, নতুন রেসিপি নিয়ে কাজ করা, শেফ থাকলে তার নির্দেশনা অনুযায়ী কাজ করা ইত্যাদি হলো বাবুর্চির কাজ। সর্বোপরি কথা হলো রান্নার যাবতীয় কাজকর্ম হলো বাবুর্চির কাজ। তারপর আছে পদের নাম লক্সর। লক্সর পদের কাজ কি? বিজিবিতে অনেক বিমান বা হেলিকপ্টার রয়েছে, তো সেগুলোতে ত্রুটি বা সমস্যা দেখা দিলে তা সমাধান করা, বিমান বা হেলিকপ্টার দেখাশোনা করাই হলো লস্করের কাজ। তো আশা করি বুঝতে পারছেন। তো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক কোন পদের কি কাজ, তো আজকের এই ভিডিওতে পার্ট-২তে জানিয়ে দেওয়া হলো 6টি পদের কাজ কি। তো আজকের এই ভিডিওতে 6টি পদের কাজ কি তা জানিয়ে দেওয়া হলো। সো পরবর্তী ভিডিওতে আবার বাকি যে পদগুলো রয়েছে সেই সম্পর্কে জানিয়ে দেওয়া হবে, সেই সকল পদের কাজ কি। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।